এটা হচ্ছে উত্তরখান থানা ভবন। উত্তরখান থানা ভবন থেকে পাঁচ মিনিটের দূরত্ব, তিন কাঠা জমি। সেই জমিতে এখন আপনাদের নিয়ে যাব। থানাটা একটু পেরিয়ে সামনে যে আশেপাশে পরিবেশ, এবং এটা হচ্ছে উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয়, সাড়ে তিন বিঘার মধ্যে বড় একটি স্কুল। ঠিক স্কুলটা পার হয়ে তিন মিনিটের তিন চার মিনিটের দূরত্ব, থানা থেকে পাঁচ মিনিটের দূরত্ব প্লটটি। জমির পরিমাণ তিন কাঠা, মৌজা উত্তরখান, ওয়ার্ড নাম্বার পঁয়তাল্লিশ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি প্লট। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, ভিডিওটি একটু লম্বা হতে পারে। এটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে মসজিদ, মাদ্রাসা, মোটামুটি নাগরিক সকল সুবিধাই আছে। চলুন আমরা প্লটের কাছে যাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জমি মেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে। জমির পরিমাণ তিন কাঠা, উত্তরখান পঁয়তাল্লিশ নং ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, উত্তরখান নতুন থানা রোড এবং উত্তরখান মাধ্যমিক সরকারি মাধ্যমিক বিদ্যালয় যে রোডটি আছে সেই রোডে। এই রোডটি সরকারিভাবে তিরিশ ফিট, ফিউচারে তিরিশ ফিট হবে এই রোডটি। সরকারি ড্যাপে ডিটেল এরিয়া প্ল্যান, যে ঢাকার যে প্ল্যান আছে সেই প্ল্যানে এটা তিরিশ ফিট আছে, তবে শুনতে পাচ্ছি কিছুদিনের মধ্যে একুশ ফিট হবে। উত্তরখান থানা থেকে পায়ে হেঁটে আসলে পাঁচ মিনিটের দূরত্ব, পঁয়তাল্লিশ নং ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এই রোডটা আপনার ওই এদিকে এয়ারপোর্ট কসাইবাড়ি থেকে যে রোডটা আসছে দক্ষিণখান বাজার হয়ে পণ্ডিতপাড়া, এই দশতলা বিল্ডিংয়ের পরেই সেই মেইন রোড। এই প্লটে যাওয়ার ক্ষেত্রে বহুমুখী রাস্তা আছে। এই মহল্লাটা হ্যাঁ চার পাঁচটা ওয়ে আছে বের হওয়ার। দক্ষিণখানের দিকে তিনটি রোড এবং উত্তরখান উত্তরা আবদুল্লাপুর থেকে যে রাস্তাটা পূর্ব দিকে আসছে উত্তরখান মাদারবাড়ি নতুন থানা এবং পুরাতন থানার যে মহল্লাটা, সেই মহল্লাতে বের হওয়ার চারটি রোড আছে। অনেকগুলি বাইপাস রোডও আছে এখানে। আমরা এখন প্লটের দিকে যাচ্ছি। খুবই খুবই সুন্দর এবং আকর্ষণীয় দামে। এখানে একটি দোকান আছে, খুবই সহজ ঠিকানা, উত্তরা আজিমপুর থেকে পূর্ব দিকে উত্তরখান মাদারবাড়ি, উত্তরখান যে থানা বিল্ডিং আছে, সে পার্মানেন্ট থানা বিল্ডিং, সেই থানা বিল্ডিং থেকে সর্বোচ্চ পাঁচ মিনিটের দূরত্ব ফ্লেক্সিবলভাবে হাঁট হাঁটলে।
রাস্তাটা
এটা সরকারি রাস্তা, এটা একুশ ফিটের একটা প্ল্যান আছে এই রাস্তাটার, মানে ফিউচার একুশ ফিটের প্ল্যান। এটা সোজা গিয়ে হাতের যে ডান দিকে, ডান দিকে চলে গেছে। এখান থেকে দুই মিনিট হাঁটলে কসাইবাড়ি রেলগেট থেকে কাঁচপুরার দিকে যে রাস্তাটা আসছে দোবাদিয়া পণ্ডিতপাড়া মেইন রোডে যাওয়া যায় দুই তিন মিনিট হাঁটলে। জমির পরিমাণ তিন কাঠা, মৌজা উত্তরখান, থানা উত্তরখান, জেলা ঢাকা। এদিকে সব প্লটগুলি আপনার আবহাওয়া অধিদপ্তর যে আছে, আবহাওয়া অফিস আগারগাঁ, সাবেক অফিসারদের এই প্লটগুলি ম্যাক্সিমাম, যে রাজউকের অনুমোদিত প্ল্যান নিয়ে বাড়ি করা। উত্তরখান নতুন থানা রোডে এর চেয়ে কম দামে আর প্লট পাওয়া যায় না। জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। ভিডিও শেষে আপনাদের দাম বলে দিব, সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে রাস্তা, রাস্তা দশ ফিট বর্তমান, এটা সোজা রাস্তা। এই যে রাস্তা ডিমাইগ্রেশন এখানে, এই যে এখানে রাস্তাটা এইভাবে যে যেদিকে যাবে, রাস্তা ছাড়া আছে। এই যে ওয়াল, এই যে আরেকটা ওয়াল, এই যে মাঝখানে রাস্তা, রাস্তাটা এইভাবে সোজা, এই যে ওয়াল, ওয়াল। সবাই রাস্তা ছেড়ে নিয়েছে, রাস্তা নিয়ে কোনো জটিলতা হবে না। এবং এটা প্লটটি আমার বাড়ির খুব কাছাকাছি, আমি এই মহল্লারই ছেলে, উত্তরখান আলাউদ্দিন চেয়ারম্যান বাড়িতে আমার বাড়ি, উত্তরখান নতুন থানা রোডেই। এটা হচ্ছে রাস্তা।
এখানে দশ ফিটের রাস্তা দিয়ে এই যে পিছনের যে প্লটটা বাউন্ডারি করা, এই প্লটটা জমির মেলার মাধ্যমে বিক্রি হয়েছে। এই প্লটে যাওয়ার জন্য এদিক থেকে এদিক থেকে এসে এই যে রাস্তা এদিকে এসে এই প্লটে দশ ফিটের একটা রাস্তা গেছে। এই দুই পাশে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি এবং এই পাশে বাউন্ডারি আছে। এই প্লটে যাওয়ার জন্য দশ ফিটের রাস্তা আছে। এটা ঠিক পাশের প্লটটাই, প্লট হচ্ছে এটা, প্লট হচ্ছে এটা। দক্ষিণ দিনের দক্ষিণ দিকের সীমানাটা হচ্ছে এই সাড়ে চার কাঠার যে প্লটটা, এই প্লটের এইখান থেকে আপনার ঠিক এইখান থেকে এই বাউন্ডারির শেষ সীমানা পর্যন্ত হচ্ছে দক্ষিণ দিকের সীমানা, এবং পূর্ব দিকের সীমানা হচ্ছে এই বাউন্ডারির ওয়াল থেকে এই যে এখানে একটা পিলার আছে, পিলার পর্যন্ত পূর্ব দিকের ওয়াল, এবং উত্তর দিকের ওই পিলার থেকে এই যে এখানে এই যে এই কোণা পর্যন্ত, এই কোণাটা এই কোণাটা পর্যন্ত এখানে একটা বাউন্ডারি পিলার আছে। প্লটটি পশ্চিমমুখী, পশ্চিম দিকে রাস্তা, পশ্চিমমুখী প্লট। প্লটটা একদম উর্বর আছে। যে আমি হাঁটতেছি প্লটে, এই যে হাঁটছি, এগুলি সব শাবক মাটি, এখানে কোনো পরবর্তীতে কোনো মাটি ফালানো হয় নাই, এই জন্য একই অবস্থা। এই যে আশেপাশে পরিবেশ, এগুলো রাজউকের অনুমোদিত বিল্ডিং। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, কিন্তু আপনারা সবাই অনেকেই চান, আমাকে কমেন্টস করেন যে রাস্তা সহ এবং ডিটেল জানিয়ে দেওয়ার জন্য। এই জন্য ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এবং আমি আপনাদের বলেছিলাম ভিডিও শেষে দাম বলে দিব। এই প্লটটি কাঠাপতি জমি কাঠাপতি ষোলো লাখ টাকা। উত্তরখান নতুন থানা যে এরিয়াটা আছে, এই এই মানে ষোলো এই সর্বনিম্ন এই দামে এই প্লটটি আছে। এটা ছাড়া আর আমার কাছে কম দামে জায়গা নেই। এখানে ম্যাক্সিমাম জায়গাগুলি নতুন থানা রোডে তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ এরকম দাম, আপনারা যাচাই করতে পারেন। এবং প্লটটি সশরীরে দেখতে ডিসক্রিপশনে এবং টাইটেলে দেওয়া মোবাইল নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।